নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Apu Subho Songsar থেকে। এখন তো এপ্রিল মাস শুরু হয়ে গেল, ঠান্ডাটাও বেশ কমে গেছে, কিন্তু হ্যাঁ অতটাও কমেনি, এখনও সোয়েটার বা জ্যাকেট পরতে হচ্ছে। ওয়েদারটা এখন এতটাই সুন্দর হয়ে থাকে বলার নয়, চারিপাশে ফুল ফুটে আছে। মাঝে মাঝে মেঘলা ওয়েদারটা থাকে বটে, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য স্থায়ী হয় না। চারিদিকে এখন এত ফুল ফুটে আছে, নিজেকে আর ধরে রাখতে পারি না, মনে হয় সব ক্যামেরাবন্দি করে রেখে দিই। আমাদের বাড়ির চারপাশটা আপনাদের দেখাচ্ছি, যতদূর দেখে মনে হচ্ছে ওইগুলো সর্ষে ফুল। এখানে আগাছাতেই সর্ষে ফুলগুলো জন্মেছে। ঘাসের মধ্যে আবার এই ছোট্ট ফুলটা হয়ে আছে, জানি না এটা কি ফুল, তবে চারিদিকে এরকম ছোট ছোট কি সুন্দর রং বেরঙের ফুল ফুটে আছে, চারিপাশটা খুব সুন্দর হয়ে আছে। এই যে এখন চেরি ব্লসমও ফুটতে শুরু করে দিয়েছে। কাল ঘুরতে ঘুরতে দেখলাম আমাদের চারিপাশে কিন্তু অনেকগুলোই চেরি ব্লসমের গাছ আছে। আমি জানতাম না কোনটা চেরি ব্লসমের গাছ, এখন যখন ফুলগুলো ফুটছে তখন খুব ভালো লাগছে। যতদূর সম্ভব এই ফুলগুলো লিলি, এই ফুলগুলো দেখছি এখানে চারিপাশেই হয়ে আছে। আর এইগুলো কোনো এক ধরনের ঘাস ফুল, সেটাও দেখতে খুব সুন্দর লাগছে। এইমাত্র রোদ ছিল, আবার মেঘলা হয়ে গেল। বাড়ি যাই, গিয়ে রান্নাটা বসাই। আজ আমি কটা ক্র্যাব স্টিক রান্না করছি। এইগুলো সাধারণত মাছ এক ধরনের, যেগুলো প্রসেস করে এরকম করা হয় স্টিকের মতো, আর খেতে একদম ক্র্যাবের মিটের মতো মনে হয়। এটাকে আমি পেঁয়াজ রসুন আদা দিয়ে কষিয়ে আর সাথে একটু দই দিয়ে কষিয়ে রান্না করছি। এটা মূলত যাদের ক্র্যাবে অ্যালার্জি থাকে তারাও কিন্তু এটা খেতে পারবে। টেস্টটা পুরোটা ক্র্যাবের মতো, কিন্তু কোন একটা মাছের নাম আছে সেটা আমি জানি না, সেই মাছটা দিয়ে প্রসেস করে এই ক্র্যাব স্টিকটা বানানো হয়। প্রথমবার এটা আমি ট্রাই করছি, তাই জন্য প্রথমে ক্র্যাব স্টিকগুলো আমি ভালো করে ভেজে নিয়েছিলাম যাতে আঁশটে গন্ধটা না লাগে। কারিটা বানানোর পর এই ভাজা স্টিকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই মরশুমে স্ট্রবেরিগুলো এতটাই মিষ্টি বলার উপায় নেই, তাই একতলা ফল কেটে বসলাম। এখন দুজনে মিলে একটু বাইরে বেড়াতে যাব। আজকে ওয়েদার খুব ভালো, তাই ভাবলাম একটু বাইরে দিয়ে যাই। বাইরে গিয়ে অ্যাকচুয়ালি অনেক কিছু কেনাকাটাও করেছি, কিন্তু সেইগুলো আর ভিডিও করা হয়নি। বাড়ি ফেরার সময় আবার মনে পড়েছে ভিডিওর কথা, তাই আবার ভিডিওটা অন করলাম। বাড়ি ফিরে দুজনে মিলে আবার বিরিয়ানিও বানিয়েছিলাম। এই যে জাপানিজ পটটা আছে, এটাতে আমরা বিরিয়ানি বানানো ট্রাই করেছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। যেহেতু পটটা মাটির, তাই জন্য খুব সুন্দরভাবে এটা স্টিম হয়েছিল। এই পটটাকে জাপানি ভাষায় Donabe বলে। এইভাবেই আমরা আমাদের দিনটা কাটালাম। কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আমরা। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার।